Hello everyone, আপনি কি self app থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটুকু আপনার জন্য। সো আপনিও যদি self app থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটুকু একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও self app থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আমার এই ভিডিওটুকু যে যেখান থেকে দেখতেছেন, যদি আমার ইউটিউব চ্যানেল কিংবা Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং Facebook পেজটুকুকে ফলো করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ওয়েল, আমরা সর্বপ্রথম এখান থেকে সেলফ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করে নেব। এরপর আমরা এখান থেকে নিচের দিকে একটি অপশন দেখতে পারবো ফ্রিল্যান্সার নামে। আপনারা যদি খেয়াল করেন, দেখেন এখানে ফ্রিল্যান্সার নামে একটি আমরা অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি এই ফ্রিল্যান্সার নাম অপশনে ক্লিক করে দেই, এখান থেকে যদি আমরা আজকের দিনে ইনকামের উপরে ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পারবেন, দেখেন আমার আজকের দিনে ইনকাম প্রায় এক হাজার পাঁচশত ষাট টাকা। আমি যদি এখান থেকে ব্যাক হয়ে চলে আসি, এরপর আমরা যদি এখান থেকে গতকালের ইনকামের উপরে ক্লিক করে দেই, আপনারা দেখতে পারবেন আমার গতকালের ইনকাম প্রায় আটশত চুয়াল্লিশ টাকা। সো হ্যালো বন্ধুরা, আপনিও যদি আমার মতো করে অনলাইন থেকে প্রতিদিন পাঁচশত টাকা থেকে নিয়ে হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এ টু জেড একেবারে হাতে কলমে বুঝিয়ে দিব আপনি কিভাবে এখান থেকে ইনকাম করবেন। আর আমার সঙ্গে কিভাবে আপনারা যোগাযোগ করবেন, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার Facebook প্রোফাইল লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই Facebook প্রোফাইল লিঙ্কের মাধ্যমে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো সো বন্ধুরা, এখান থেকে শুধুমাত্র কি আমি একাই ইনকাম করি না, এখান থেকে আমার মেম্বাররাও প্রতিদিন পাঁচশত টাকা থেকে নিয়ে হাজার টাকা পর্যন্ত ইনকাম করে ফেলতেছে। আমরা যদি উপরে ইনকাম রিভিউ অপশনে ক্লিক করে দেই, এখান থেকে আমাদেরকে সরাসরি সেলফ ইনকাম রিভিউ একটি গ্রুপে নিয়ে আসা হবে। এখানে দেখেন আমরা অনেক ইনকাম দেখতে পারবো, আমাদের মেম্বাররা প্রতিনিয়ত কত টাকা পরিমাণ ইনকাম করতেছে সব কিছু এখানে আপলোড করা হয়েছে। দেখেন আমরা যদি এখানে দেখতে পারি এমডি রাকিব নূর, ইনি এখান থেকে তার একদিনে ইনকাম প্রায় দুই হাজার চারশত চৌত্রিশ টাকা। আমরা যদি এখান থেকে নিচের দিকে চলে আসি, এখান থেকে আমরা দেখতে পারবো যে একদিনে ইনকাম এমডি আলামিন, সে এখান থেকে ইনকাম করেছে কত টাকা, প্রায় আটশত বারো টাকা। আমরা যদি এখান থেকে আরও নিচের দিকে চলে আসি, এখানে আমরা দেখতে পারবো শাহিদ আফ্রিদি, এখান থেকে সে ইনকাম করেছে কত টাকা, প্রায় সাতশত পাঁচ টাকা। আমরা যত নিচের দিকে আসব প্রত্যেকটি মেম্বারের ইনকামের স্ক্রিনশটগুলো আমরা দেখতে পারবো। এখান থেকে অনেক মেম্বাররা তারা এখান থেকে যখন টাকাটা উইথড্র করে সেই উইথড্রোর স্ক্রিনশটগুলো কিন্তু এখানে দিয়ে থাকে। তো সো বন্ধুরা দেখেন এখানে একজন ফিমেল মেম্বার, সে এখান থেকে কত টাকা ইনকাম করে ফেলেছে, সে এখান থেকে একদিনে ইনকাম করে ফেলেছে প্রায় বারোশো চল্লিশ টাকা। তো আপনিও কেন বসে থাকবেন, আপনিও আপনার হাতে থাকা স্মার্টফোনকে ইনকামের ফোন বানিয়ে ফেলুন। আপনি আপনার অবসর সময়টুকুকে নষ্ট না করে আপনি গেম কিংবা ভিডিও টিকটক না দেখে আপনিও চাইলে আপনার ওই সময়টুকু দিয়ে অনলাইন থেকে প্রতি মাসে হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো দেরি না করে এখনই আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনাকে আমার এই ভিডিও ডেসক্রিপশনে থাকা Facebook প্রোফাইল লিঙ্কের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন এই সেলফ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।